আমাদের আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করা উচিত যে আমাদের বাংলাদেশের বিমানবন্দরে এই জিনিসটা ধরা পড়েছে। ইনকেস যদি উনি সিকিউরিটির তৃতীয় ধাপ অতিক্রম করেও টার্কিশ এয়ারলাইন্সে এই জিনিসটা নিয়ে, এই গুলি ভর্তি ম্যাগাজিনটা নিয়ে উঠে যেতেন, তিনি মরক্কোতে গেলে মরক্কোতে কিন্তু বাংলাদেশের এই শিশু উপদেষ্টাদের আইন কিন্তু চলে না। সেখানে ডেফিনেটলি উনি যখন বিমানবন্দরে যেতেন, সেখানেও যখন চেকিং হতো, চেকিংয়ে কিন্তু এই জিনিসটা ধরা পড়তো। এই বিষয়টা নিয়ে আসলে কেউই কথা বলছে না যে এই ঘটনাটা আসলে কত বড় আন্তর্জাতিক ইস্যু হতে পারতো বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য কত জঘন্য একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে যেতে পারতো। বিবিসি, সিএনএন বলেন, সারা বিশ্বের মিডিয়াতে এটাকে আরো ফলাওভাবে প্রকাশ হতো যদি তিনি এই অস্ত্র নিয়ে বিদেশের মাটিতে ধরা পড়তেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আওয়ামী লীগ, বিএনপি এদেরকে নিয়ে কোনো আলোচনা করব না। এর চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জাতীয়ভাবে অথবা আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা ঘটনা ঘটে গেছে ঠিক কিছুদিন আগে, 2-3 দিন আগে, সেটা নিয়ে আজকে অত্যন্ত বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটা টপিক দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা হচ্ছে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেবের অস্ত্র কেলেঙ্কারি। তিনি কিছুদিন আগে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, যেটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে করে মরক্কোর উদ্দেশ্যে যাত্রা করছিলেন এবং বিমানবন্দরে তিনি অস্ত্রের ম্যাগজিন সহ ধরা পড়েন। এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই বিষয়টা আসলে যত সহজভাবে সরকারি পক্ষ থেকে বা উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে, বিষয়টা কিন্তু আসলে ততটা সহজ নয়। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বিষয় এবং অত্যন্ত সিরিয়াস একটা ইস্যু। এটা সিরিয়াস একটা ক্রাইম বলতে পারি বা ইস্যু বলতে পারি। এ বিষয়ে অবশ্যই জনগণের জানার অধিকার আছে। আমার আজকের এই ভিডিওটাতে আমি ভিডিওটাকে তিনটা পার্টে ভাগ করব। প্রথমত আপনাদেরকে আমি দেখাবো যে একজন সাধারণ নাগরিক হিসেবে বাংলাদেশে আসলে লাইসেন্সধারী অস্ত্র ধারণের ক্ষেত্রে, আসলে লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া বা কি কি আইন রয়েছে, কি কি রুলস অ্যান্ড রেগুলেশনস মেনটেন করতে হয়, সে বিষয়ে আলোচনা করব ভিডিওর প্রথম পার্টে। দ্বিতীয় পার্টে আলোচনা করব যে জনাব আসিফ মাহমুদ সাহেব যে এই অস্ত্র নিয়ে ধরা খেলেন, ধরা খাওয়ার পরে ওনার যে রিয়াকশনটা সেটা কতটা গ্রহণযোগ্য এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার যে বক্তব্য সেটা কতটা গ্রহণযোগ্য। এবং সবশেষে আমি দেখাবো যে এই ঘটনাটা, যদিও তারা বলছে এটা খুবই ছোট্ট একটা ঘটনা, কিন্তু এটা আসলে আন্তর্জাতিক পর্যায়ে যে কতটা বড় একটা ঘটনা সে বিষয়ে ভিডিওর থার্ড পার্টে আমি আলোচনা করব। আমাদের বাংলাদেশে আসলে অস্ত্র আইনের বিষয়টা কি, খুব অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। প্রথমেই আমি খুব সহজভাবে ব্যাখ্যা দিব যাতে সাধারণ মানুষ যারা আমার দর্শক আছেন তারা খুব ইজিলি বুঝতে পারে। প্রথমেই হচ্ছে কোনো সাধারণ নাগরিক যদি ব্যক্তিগতভাবে প্রাইভেট লাইসেন্স করতে চায়, অস্ত্রের লাইসেন্স করতে চায়, তাকে আসলে বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়। এমনকি একটা অস্ত্রের লাইসেন্স পেতে গেলে আপনার এই যে পেপার ওয়ার্কসগুলো আছে, যে কাগজপত্রের যে প্রসিডিওরগুলো আছে, সেগুলো মেনটেন করতে গেলে বা সেগুলো ফুলফিল করতে গিয়ে আপনার 2-1 বছর সময় লেগে যায়। সেটা কিভাবে? প্রথমত হচ্ছে যে ব্যক্তি ব্যক্তিগত অস্ত্র রাখতে চাচ্ছেন, রাখার জন্য লাইসেন্সের জন্য আবেদন করবেন, তার সেরকম সামাজিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে গ্রহণযোগ্যতা থাকতে হবে। এটা একটা ফার্স্ট ক্রাইটেরিয়া। তার সেই হাই লেভেলের বা সেই পোটেনশিয়াল ব্যক্তি হতে হবে যে অস্ত্রের জন্য আবেদন করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন বা অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো হতে হবে, অত্যন্ত মানে খুবই অনেক হাই লেভেলের হতে হবে। তার একটা উদাহরণ বলি, আইনে বলা আছে স্পষ্টত যে যে ব্যক্তি ব্যক্তিগত অস্ত্রের জন্য আবেদন করবেন তাকে আপনার ন্যূনতম 2 লক্ষ টাকা প্রতি বছর আয়কর প্রদান করতে হবে। তো ন্যূনতম 2 লক্ষ বলা আছে, এর উপরে হচ্ছে আপনি আরো বেশি দিলে সেটা আপনার জন্য ভালো। সাধারণত বাংলাদেশে ব্যক্তিগত অস্ত্রের জন্য আবেদন করেন সমাজের বড় বড় যারা শিল্পপতি রয়েছে বাংলাদেশে, বিশেষ করে আমি যদি কিছু গ্রুপ অফ কোম্পানির নাম বলে থাকি, স্কয়ার গ্রুপ, আনোয়ার গ্রুপ বলেন, অথবা ধরেন বসুন্ধরা গ্রুপ, এই ধরনের যে বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলো আছে, এদের মালিকগণ বা উচ্চ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ কর্মকর্তাগণ, ওনারা সাধারণত ব্যক্তিগত অস্ত্রের জন্য আবেদন করতে পারেন, কারণ সমাজে বা রাষ্ট্রে তাদের বিশাল একটা গ্রহণযোগ্যতা আছে এবং তারা শত শত হাজার কোটি টাকার মালিক, শত শত হাজার কোটি টাকার কোম্পানির মালিক। সো এই ধরনের লোকগুলো সাধারণত অস্ত্রের জন্য আবেদন করতে পারেন, কারণ ওই যে বললাম, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে রাষ্ট্রে বা সমাজে ওরকম হাই লেভেলের একটা উচ্চ পর্যায়ের ব্যক্তি হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন অত্যন্ত স্ট্রং হতে হবে। সো এই ফিনান্সিয়াল কন্ডিশন বা সমাজের গ্রহণযোগ্যতা যদি বিবেচনা করি, জনাব উপদেষ্টা, যাকে আসলে ছাত্র সমাজের উপদেষ্টা বলা হয়, অনেকে তাকে শিশু উপদেষ্টা বলে কটাক্ষ করেন, যদিও তিনি আসলে শিশু উপদেষ্টা নন। উনি বর্তমানে যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন বা ওনাকে বলা হয় আসলে উপদেষ্টা, বর্তমানে যে উপদেষ্টা পরিষদ রয়েছে এখানকার মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল বা পাওয়ারফুল একজন উপদেষ্টা হচ্ছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব। তো তারপরও ওনার যে বয়স, ওনার কিন্তু বয়স মাত্র 25 থেকে 26, 25 কি 26 হবে। আমাদের অস্ত্র আইনে স্পষ্ট বলা আছে, আপনি যদি দু ধরনের অস্ত্র সাধারণত লাইসেন্স দেওয়া হয়, একটা হচ্ছে আপনার হচ্ছে রাইফেল, যেগুলো রাইফেল সাধারণত আমি এখানে এই যে ছবি দিচ্ছি, ছবিগুলো দেখুন, সাধারণত দোনালা বন্দুক, একনালা বন্দুক বা এই ধরনের বড় যে বন্দুকগুলো আছে এগুলোকে বলা হয় রাইফেল, অস্ত্রের ভাষায় এগুলোকে রাইফেল বলা হয়। রাইফেলের লাইসেন্স আপনি করাটা, আমি যদি এটাকে ক্যাটাগরি করি, আমরা মাঝে মাঝে কিছু ব্যাংকের কার্ড নেই না, যে আপনার সিলভার কাস্টমার আপনি, তারপর গোল্ড কাস্টমার, তারপর প্লাটিনাম কাস্টমার। সো এই আমাদের অস্ত্রের লাইসেন্সগুলো অনেকটা এরকম ক্যাটাগরাইজ করা আছে। তো প্রথম বেসিক যে ক্রাইটেরিয়াটা বা ক্যাটাগরিটা, সেটাকে বলা হয় আপনার এই যে লং গানগুলো বা এই যে রাইফেলগুলোর জন্য এখানে কিছু কিছু আইনের শিথিলতা আছে, কিন্তু সেটার জন্য আপনার বয়স হতে হবে ন্যূনতম 25 বছর এবং আপনাকে 2 লক্ষ টাকা প্রতি বছর কর দিতে হবে, 2 লক্ষ বা তার ঊর্ধ্বে কর দিতে হবে, যেটা কোনোটাই জনাব আসিফ সাহেব মেনটেন করেননি বা ওনার এটা করার কথাও না, কারণ উনি একজন ছাত্র, একজন ছাত্র হিসেবে উনি 2 লক্ষ টাকা কর কখনোই দিতে পারেন না বা উনি দেন উনি, এটার কোনো তথ্য প্রমাণ কিছুই ওনার কাছে নেই বা রাষ্ট্রের কারো কাছেই নেই। দ্বিতীয় আরেকটা যে অস্ত্রের ক্যাটাগরি আছে সেটা হচ্ছে শর্ট গান বা হচ্ছে আপনার হ্যান্ড গান যেটাকে বলা হয়, যেটাকে পিস্তল বলা হয়, পিস্তল অথবা রিভলভার, এই ক্যাটাগরিতে এই যে ছবিগুলো দেখুন। আচ্ছা, এইটা পিস্তল বা হ্যান্ড গান বা আপনার এই যে রিভলভার টাইপের অস্ত্রগুলো ক্যারি করতে হলে আপনার ক্ষেত্রে আইনটা আরো একটু কঠিন, আরেকটু কঠিন। যেরকম এখানে আপনাকে শুধুমাত্র ওই যে বয়স হলে বা টাকা হলেই হবে না, এখানে আপনার বয়সের পরিমাণটাও একটু বেশি, যেমন ন্যূনতম 30 বছর হতে হবে এবং টাকার অঙ্কটা আপনার করের টাকার পরিমাণও বেশি এবং সমাজে আপনার গ্রহণযোগ্যতাও ওরকম থাকতে হবে। এখন হয়তো সাধারণ দর্শকদের মাঝে মনে প্রশ্ন জাগতে পারে যে এই ক্যাটাগরাইজ করা কেন, এটাই বাংলাদেশের রাষ্ট্রীয় আইন এভাবেই ক্যাটাগরাইজ করা। এটার একটা মূল কারণ হচ্ছে, সহজভাবে যদি আমি ব্যাখ্যা করি, সেটা হচ্ছে বড় ধরনের যে বন্দুকগুলো আছে বা রাইফেলগুলো আছে, এগুলো আপনি খুব চাইলেই ইজিলি ক্যারি করতে পারবেন না, ইজিলি চালাতে পারবেন না, ইজিলি আপনি জনসমাগমে নিয়ে বের হতে পারবেন না, কারণ এটা সবার চোখে পড়ে যাবে। কিন্তু অন the other hand, এই যে পিস্তল বা রিভলভার টাইপের অস্ত্রগুলো আপনি কিন্তু ইচ্ছা করলেই পকেটে নিয়ে বের হয়ে যেতে পারবেন, কোমরে গুঁজে বের হয়ে যেতে পারবেন, আপনি কেউ ওগুলো দেখবে না। সো ওগুলো যেহেতু ক্যারি করা ইজি এবং ইউজার ফ্রেন্ডলি, এই কারণে ওগুলোর আইনটাকে আরও কঠোর করা হয়েছে। তো এই হচ্ছে বাংলাদেশের অস্ত্র আইনের বেসিক কিছু ধারণা যেটা আমি আপনাদেরকে দিলাম। এবার ভিডিও দ্বিতীয় পার্টে আসি যে জনাব আসিফ সাহেব আসলে কি কি ঝামেলা করেছেন এই অস্ত্রের ক্ষেত্রে। তিনি সেদিন টার্কিশ এয়ারলাইন্সের একটা বিমানে করে মরক্কোর উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা দিচ্ছিলেন। তো ভুলবশত তিনি নাকি এই অস্ত্রের ম্যাগজিনটা ওনার হ্যান্ড ক্যারিতে, আমি আবারও বলছি ওনার হ্যান্ড ব্যাগে, যে হ্যান্ড লাগেজ থাকে বিমানে কিন্তু দু ধরনের লাগেজ থাকে, একটা হচ্ছে চেক ইন লাগেজ, যেখানে বড় বড় সুটকেস বা বড় বড় যে ব্যাগগুলো থাকে সেগুলো দেওয়া হয়, সেগুলো আপনি যখন এয়ারপোর্টে চেক ইন করবেন, চেক ইন করার সময় দিয়ে দিলে সেগুলো আপনার এয়ারলাইন্স কর্তৃপক্ষ তারা তাদের নিজ দায়িত্বে বুঝে নিয়ে তারা এগুলোকে তাদের দায়িত্বে নিয়ে নেয়। আর হ্যান্ড ক্যারি বা হ্যান্ড লাগেজ যেটা, এটা সাধারণত ওয়ার্ল্ডের প্রায় 90% বিমানেই 7 থেকে 8 কেজি হয়। এই ব্যাগগুলো হচ্ছে ছোটো, আপনার ধরেন একটা ব্যাকপ্যাক থাকলো, ছোটো একটা ট্রাভেলিং ব্যাগ থাকলো। এই ট্রাভেলিং ব্যাগে কিন্তু আমরা যারা বিমানে ট্রাভেল করি তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো, যেগুলো না নিলেই নয়, হাতের কাছে না রাখলেই নয়, সেই জিনিসগুলো রাখা হয়। যেমন আপনি আপনার একটা ল্যাপটপ রাখতে পারেন, আপনার যদি একটা এক্সট্রা মোবাইল থাকে মোবাইল রাখতে পারেন, অথবা একটা ট্যাব রাখতে পারেন, আপনার কম্পিউটার ট্যাব রাখতে পারেন। সাধারণত আপনি ধরেন গুরুত্বপূর্ণ যদি কোনো ডকুমেন্টস থাকে, কাগজ, সার্টিফিকেট, এই ধরনের জিনিসগুলো। তারপরে খুবই অনেক সময় অনেক পেশেন্ট থাকে যাদের হচ্ছে মেডিকেশনের দরকার হয়, ওষুধ গ্রহণের হয়, তারা ওই 2-4টা ওষুধ নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেগুলো আপনার হাতে বা আপনার সাথে না থাকলেই নয়, যে বিমানে আপনি 4 ঘন্টা, 7 ঘন্টা বা 8 ঘন্টা, 10 ঘন্টা এই জার্নির সময়টাতে আপনার যে জিনিসগুলো খুবই প্রয়োজনীয়, সাধারণত ওই জিনিসগুলো আপনার এই হ্যান্ড লাগেজে রাখা হয়। তিনি যেটা করলেন জনাব উপদেষ্টা সাহেব, তিনি তার এই হ্যান্ড লাগেজেই সেই অস্ত্রের ম্যাগজিনটা ঢুকিয়ে নিলেন। এইটা আমার মাথায় কোনোভাবেই আসে না যে আপনি প্রথমত হ্যান্ড ক্যারিতে আপনার সারা ওয়ার্ল্ডের 100% মানুষই একটা কাজই করে, যেহেতু এখানে ওজন কম, 7 থেকে 8 কেজি সর্বোচ্চ অ্যালাউ করে এয়ারলাইন্স। সো এখানে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলোই রাখা হয়, কারণ আপনি বেশি ওজন বলে আপনি যদি 10-12 কেজি বা 20 কেজি ভরতে চান, আপনাকে এয়ারলাইন্সে এটা অ্যালাউ করবে না, আপনাকে এই ব্যাগ নিয়ে উঠতে দিবে না বিমানের ভিতরে। সুতরাং তিনি তার হ্যান্ড ক্যারিতে যখন মানুষ হ্যান্ড ব্যাগটা গোছায় বা হ্যান্ড লাগেজটা গোছায়, সেটাতে কিন্তু মানুষ তার সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসগুলো দেখে দেখে বেছে বেছে শুধুমাত্র ওই জিনিসগুলোই নেয়। সো উনি ওনার হ্যান্ড লাগেজ গোছানোর সময় এই এত বড় একটা জিনিস, অস্ত্রের ম্যাগজিন, এটা তার হ্যান্ড লাগেজে ঢুকে গেল এবং তিনি সেটা বললেন যে ভুলক্রমে ঢুকে গেছে। এই কথা কোনো পাগলও বিশ্বাস করবে না। সহজ কথা, আমি আবারও রিপিট করছি, হ্যান্ড লাগেজে ভুল করে কোনো জিনিস কখনোই যায় না, কারণ হ্যান্ড লাগেজের ওজন থাকে সীমিত এবং সেখানে মানুষ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বস্তুগুলো দরকার শুধুমাত্র সেগুলো নিয়েই বিমানে উঠতে পারে। এবার দ্বিতীয়ত আসা যাক যে তিনি এটা ধরা খেয়েছেন কোথায়। বিমানবন্দরে আমরা জেনে থাকি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আপনি প্রথমেই যখন বিমানবন্দরে ঢুকেন, এয়ারপোর্টের যাত্রী হিসাবে যখন আপনি ঢুকেন, তখন কিন্তু আপনাকে একবার লাগেজ স্ক্যান করা হয়, চেক করা হয়।
প্রত্যেকটা যাত্রীর লাগেজ, হ্যান্ড লাগেজ বলেন, বড় লাগেজ বলেন, তেমন তার বডি চেক আপ এভরিথিং করা হয়। চেক করে মেয়েদের মানি ব্যাগ চেক করা হয়, ভ্যানিটি ব্যাগ চেক করা হয়, আলাদা মেয়েদের জন্য আপনার কামরা থাকে সেখানে চেক করা হয় প্রথম ধাপে। তারপরে দ্বিতীয় ধাপে আরেকবার চেক করা হয়, যখন আপনি ইমিগ্রেশন ক্রস করে গেলেন তখন আরেকবার চেক করা হয় ইমিগ্রেশনের সময়। সবশেষ বিমানে ওঠার আগে থার্ড একটা ধাপ আছে, যেখানে আপনার যে আঙ্গুলে যদি আংটি থাকে, আংটি, ঘড়ি, এমনকি আপনার মোবাইল, বেল্ট, এমনকি জুতা, এগুলো ছোট ছোট ট্রে দেয়, এই ট্রের মধ্যে আপনাকে রাখতে হয়। রেখে আপনাকে একদম ফুল জাস্ট কাপড় থাকে, জামা কাপড় থাকে, আর কিছুই না। ইভেন অনেক ক্ষেত্রে জুতাও খুলে দিতে হয় তাদের যদি সন্দেহ হয়। ওই স্টেজে গিয়ে এবং আপনার হ্যান্ড লাগেজ যেটা থাকে, হ্যান্ড ব্যাগ, সেটাকে এই তৃতীয় ধাপে চেক করা হয়। এটা ঠিক বিমানে ওঠার আগ মুহূর্তে এই চেকিংটা হয়। তো উনি এই তৃতীয় ধাপে গিয়ে ওনার ব্যাগে এই জিনিসটা পাওয়া গিয়েছে, এই ম্যাগাজিনটা পাওয়া গিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আসলে ম্যাগজিন বা আগ্নেয়াস্ত্রের যে বুলেটের যে ম্যাগজিন, এটা আসলে প্রথম দুই ধাপে চেক করার সময় ধরা পড়া উচিত ছিল, কারণ যেহেতু এটা একটা মেটাল পদার্থ এবং এখানে এক্স রে মেশিন দিয়ে স্ক্যানিং করা হয়, মেটাল ডিটেক্টর ডোরের মাধ্যম দিয়ে ঢুকতে হয় প্রথম দুটো ধাপে। সেখানে এই দুটা কীভাবে এই জিনিসটা ধরা পড়লো না সেটা আমার বোধগম্য নয়, হয়তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলতে পারবেন। তবে যাই হোক, থার্ড স্টেজে গিয়ে উনি কিন্তু ধরা পড়েন, এই ম্যাগজিন সহ ওনাকে ধরা হয়। তো ধরার সাথে সাথে কর্তৃপক্ষ, আমরা যে ভিডিওটা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, যে ভিডিওটা যেটা প্রকাশ পেয়েছে যে ওনাকে ডাকা হয়, পরবর্তীতে উনি নাকি এই জিনিসটা ওনার ব্যক্তিগত সহকারীকে দিয়ে বাসায় পাঠিয়ে দেন এবং উনি পরবর্তীতে বিমানে ওঠেন। এখন কথা হচ্ছে আমাদের অস্ত্র আইনে মানলাম যে উনি বিভিন্ন ক্রাইটেরিয়া ফিল আপ করে উনি অস্ত্রের লাইসেন্স করেছেন এবং উনি অস্ত্রটা পেয়েছেন। ওই যে আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, হ্যান্ড লাগেজে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমার চশমাটা দেখছেন, চশমা, ঘড়ি, ডায়াবেটিস পেশেন্টরা ইনসুলিন রাখে, ল্যাপটপ রাখে, মোবাইল রাখে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সার্টিফিকেট, ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ কাগজ, এই জিনিসগুলো শুধুমাত্র হ্যান্ড লাগেজে রাখে। সো হ্যান্ড লাগেজে ভুল করে এত বড় একটা জিনিস ঢুকে যাবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা যে কোনো সাধারণ মানুষেরই চিন্তা করে একটু দেখুন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবার তিনি যে ব্যাখ্যাটা দিলেন যে এটা নাকি ভুল করে হয়ে গেছে, সো তার এই ব্যাখ্যা বা এই যুক্তি কোনোভাবেই আসলে এখানে খাটে না। আপাতত ওনাকে যখন এটা বিমানবন্দর কর্তৃপক্ষ ওনাকে ধরলো, ওনাকে জানালো, পরবর্তীতে উনি বললেন যে উনি এটা ওনার ব্যক্তিগত সহকারীর মাধ্যমে এটা পাঠিয়ে দিয়েছেন, তারপরে উনি ওনার যাত্রাপথে রওনা দিয়েছেন। কিন্তু আমাদের অস্ত্র আইনে স্পষ্ট বলা আছে যে কোনো ব্যক্তি যারা ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করেন তারা দেশের বাইরে যাওয়ার সময় বা তার নির্ধারিত স্থান ত্যাগ করার পূর্বে এই অস্ত্র কিন্তু থানায় জমা দিতে হয়। তিনি কিন্তু এই কাজটা করেননি। তার মানে এখানে তার ট্রান্সপারেন্সির বিশাল একটা ঘাটতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই আইনে আছে এবং এই আইনটা ওনার মানা উচিত ছিল। উনি উপদেষ্টা হন বা মন্ত্রী পদমর্যাদার হন, উনি কিন্তু আইনের ঊর্ধ্বে নয়, এটা ওনার অবশ্যই মানা উচিত ছিল। তিনি এই আইনের তোয়াক্কা করেননি। দ্বিতীয়ত হলো, আওয়ামী লীগ আমলে এক এমপি সাহেব, তাও আমাদের ডোমেস্টিক যে মানে অভ্যন্তরীণ যে বিমানবন্দর ঢাকাতে, সেখানে একবার অস্ত্রসহ উনি ধরা পড়েছেন। সাথে সাথে কিন্তু ওই ভদ্রলোককে বিমানবন্দর থানা হেফাজতে নেওয়া হয়েছে, পরবর্তীতে তাকে কোর্টে চালান করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তিনি জেলও খেটেছেন। হোয়ারএজ এই আসিফ সাহেব, আমাদের বর্তমান যে শিশু উপদেষ্টা, তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো কিছুই আমরা দেখতে পাইনি। জানি না এখন দেশে আসলে কিসের শাসন চলছে, আইনের শাসন চলছে নাকি মবের শাসন চলছে, এটা বিচারের ভার আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম।
ভিডিওর তৃতীয় পার্টেও যে বলেছি যে এই ঘটনাটা আসলে যত সহজভাবে দেখা হচ্ছে, এটা আন্তর্জাতিকভাবে এটা কিন্তু বিশাল একটা ইস্যু। আমাদের আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করা উচিত যে আমাদের বাংলাদেশের বিমানবন্দরে এই জিনিসটা ধরা পড়েছে। ইনকেস যদি উনি সিকিউরিটির তৃতীয় ধাপ অতিক্রম করেও টার্কিশ এয়ারলাইন্সে এই জিনিসটা নিয়ে, এই গুলি ভর্তি ম্যাগাজিনটা নিয়ে উঠে যেতেন, তিনি মরক্কোতে গেলে মরক্কোতে কিন্তু বাংলাদেশের এই শিশু উপদেষ্টাদের আইন কিন্তু চলে না। সেখানে ডেফিনেটলি উনি যখন বিমানবন্দরে যেতেন, সেখানেও যখন চেকিং হতো, চেকিংয়ে কিন্তু এই জিনিসটা ধরা পড়তো। এই বিষয়টা নিয়ে আসলে কেউই কথা বলছে না যে এই ঘটনাটা আসলে কত বড় আন্তর্জাতিক ইস্যু হতে পারতো বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য কত জঘন্য একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে যেতে পারতো। বিবিসি, সিএনএন বলেন, সারা বিশ্বের মিডিয়াতে এটাকে আরো ফলাওভাবে প্রকাশ হতো যদি তিনি এই অস্ত্র নিয়ে বিদেশের মাটিতে ধরা পড়তেন। ধরেন বাংলাদেশ থেকে তিনি চলে গেলেন, তাকে ছেড়ে দেওয়া হলো বা তিনি কেউ খেয়াল করলেন না, কিন্তু মরক্কোতে গিয়ে যখন তিনি ধরা পড়বেন 100% শিওর, কারণ এটা যেহেতু ধাতব পণ্য এবং এটা অস্ত্র গুলি, এটাতে মাপ পাওয়ার কোনো সুযোগ নেই এবং বিদেশের মাটিতে তো মাপ পাওয়ার আরোই ওনার কোনো সুযোগ নেই। সেখানে গেলে তিনি যখন এই অস্ত্রসহ বা অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা পড়তেন, এটা কিন্তু মুহূর্তের মধ্যে সারা বিশ্বে একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে যেত। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে ঠিক কিছুদিন আগে গত সপ্তাহে মালয়েশিয়াতে 36 জন বাংলাদেশিকে আইএস জঙ্গি হিসেবে মালয়েশিয়ান পুলিশ কিন্তু অ্যারেস্ট করেছে। মালয়েশিয়ার বিভিন্ন স্টেট থেকে, জহর বারু স্টেট এবং সেলাঙ্গর স্টেট থেকে 36 জন বাংলাদেশি নাগরিককে কিন্তু আইএসের সাথে সম্পৃক্ত থাকার কারণে জঙ্গি, সরাসরি এক কথা আইএস জঙ্গি হিসেবে তাদেরকে শনাক্ত করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে মালয়েশিয়ান সরকার। ঠিক সেই জঙ্গিবাদের ঘটনার 3-4 দিন পরে আমাদের বর্তমান সরকারের একজন মাননীয় উপদেষ্টা, তিনি যদি বহির্বিশ্বে আবার সেম অস্ত্র নিয়ে ধরা পড়েন, একবার ভেবে দেখেছেন বাংলাদেশের অবস্থা আন্তর্জাতিক পর্যায়ে কোথায় গিয়ে দাঁড়াতো? নিঃসন্দেহে বাংলাদেশকে তখন সারা বিশ্ব ছিছি করতো এবং বাংলাদেশকে খুবই বাজেভাবে দেখা হতো। তারা ধরেই নিত যে মালয়েশিয়াতে 36 জন জঙ্গি ধরা পড়েছে এবং আমাদের মন্ত্রী পরিষদে বা আমাদের বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী আছে এর মধ্যে হয়তো জঙ্গিরাই বসবাস করছে বা জঙ্গিদের লালন পালন করা হচ্ছে। বিষয়টা কিন্তু অত্যন্ত সিরিয়াস। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে ব্যাপারটা নিয়ে একটু ভাবুন এই বিষয়টা এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে এই বিষয়টা বিদেশের মাটিতে ধরা পড়েনি, উনি বাংলাদেশের মাটিতে ধরা পড়েছেন। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে এটুকু বলতে হয় যে এত বড় ঘটনা ঘটে গেল, কিন্তু জনাব আসিফ সাহেব যেভাবে ঔদ্ধত্যপূর্ণভাবে তিনি আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বক্তব্য দিয়েছেন যে তাকে হীন করার জন্য, তাকে ছোট করার জন্য এই ধরনের চক্রান্ত করা হচ্ছে। উনি আসলে, আমি বলবো যে উনি একজন ছাত্র উপদেষ্টা, যেহেতু ছাত্র, ছাত্রদের ব্রেন কিন্তু শার্প হওয়া উচিত। তাদের কিন্তু একটা ভুল হয়ে যেতে পারে, একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেটাকে ট্যাকেল করার অ্যাবিলিটি কিন্তু এদের থাকা উচিত, যেহেতু এরা জুলাই অগাস্টের মতো এত বড় একটা ঘটনা ঘটিয়েছে 2024-এ। তিনি এটাকে অত্যন্ত নমনীয়ভাবে বা ডিপ্লোম্যাটিক্যালি, টেকনিক্যালি হ্যান্ডেল করতে পারতেন, সেটা না করে তিনি যেটা করলেন, তিনি অনেক গরম দেখালেন এক কথায়, এবং তার এই গরম দেখানোর ফলে বিষয়টা আরও নোংরা, আরও খারাপ হয়ে গিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, যিনি একজন আর্মির অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল, সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট জেনারেল, যার চাকরি জীবন অত্যন্ত বৈচিত্র্যময় ছিল, তিনি অত্যন্ত দুর্গম অঞ্চলে সেবা দিয়েছেন, দেশ রক্ষার্থে সেবা দিয়েছেন এবং লেফটেন্যান্ট জেনারেল কিন্তু সেনাবাহিনীর অনেক গুরুত্বপূর্ণ একটা পোস্ট। ওনার মতো ব্যক্তিকে যখন সাংবাদিকরা প্রশ্ন করলেন, উনি বললেন যে এটা একটা ছোটখাটো ভুল, এটা আসলে টোটালি আনএক্সপেক্টেড, এটা কোনোভাবেই ছোটখাটো ভুল নয়। মাননীয় উপদেষ্টা, আমি আপনাকে অনুরোধ করব আপনি আপনার কথাটা উইথড্র করবেন সময় সুযোগ মতো, কারণ আপনিও এটাকে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করতে পারতেন এবং বাংলাদেশের মানুষের কিন্তু এখনও প্রাণ বা মন পড়ে আছে সেনাবাহিনীর উপরে। আপনি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আপনি, আমার মনে হয় এই ধরনের বিষয়টা এইভাবে বলা সমীচীন হয়নি। তো যাই হোক, সব মিলিয়ে দেশের যে এখন যে জগাখিচুড়ি অবস্থা, আর এই অস্ত্র কেলেঙ্কারি নিয়ে আসলে ব্যাপারটা অনেক দূর আগাচ্ছে। এক পক্ষ বলছে সারা বিশ্বে, দেশে বিদেশে মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে এটা AK-47-এর গুলি ছিল। AK-47 হচ্ছে মিলিটারি ওয়েপন। মিলিটারি ওয়েপন কখনোই আপনার যত বড় লাইসেন্সই থাকুক, আমাদের লাইসেন্সে সাধারণ মানুষ এই লাইসেন্স, মিলিটারি ওয়েপনের লাইসেন্স পায় না। ওই যে বললাম, সাধারণত দুই ক্যাটাগরির বন্দুক বা পিস্তল আমরা ব্যবহার করতে পারি, সাধারণ মানুষরা লাইসেন্স নিতে পারি। একটা হচ্ছে লং যে লম্বা যে বন্দুকগুলো বা রাইফেলগুলো সেগুলো, এবং শর্ট যে বন্দুক পিস্তল সেগুলো হচ্ছে রিভলভার হতে পারে, পিস্তল হতে পারে, 9 mm পিস্তল হতে পারে বা রিভলভার হতে পারে, শর্ট গান হতে পারে, এরকম ব্যাপারগুলো আর কি। তো কোথাও আসলে বাংলাদেশের অস্ত্র আইনে AK-47 বা M16 এগুলো ক্যারি করার মতো কোনো আইন নেই আমাদের দেশে। আপনাদেরকে আরেকটু বলে রাখি, AK-47 কিন্তু ওয়ার্ল্ডের অত্যন্ত মারাত্মক এবং বিধ্বংসী একটা অস্ত্র, এবং ওয়ার্ল্ডের সেনাবাহিনীতে ব্যবহৃত সর্ববৃহৎ ব্যবহৃত, সবচেয়ে বেশি ব্যবহৃত অস্ত্র হচ্ছে AK-47 rifle, যেটা রাশিয়ার তৈরি, রাশিয়ার প্রস্তুতকৃত। কারণ AK-47 মানে সর্ববৃহৎ ব্যবহৃত এই সেন্সে, সেটা হচ্ছে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, এটা একদম অথেন্টিক নিউজ, আমি অনেক রিসার্চ করেছি এগুলো নিয়ে, সেখান থেকেই বলছি যে পৃথিবীতে যতগুলো দেশ আছে তার মধ্যে ম্যাক্সিমাম দেশের সেনাবাহিনীর প্রাইমারি ওয়েপন যেটাকে বলা হয় বা প্রধান অস্ত্র, প্রাইমারি ওয়েপন কিন্তু AK-47 সবচেয়ে বেশি ব্যবহৃত। ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশে সেনাবাহিনীর প্রাইমারি ওয়েপন হচ্ছে AK-47। দ্বিতীয়ত ওয়ার্ল্ডের সেকেন্ড ফেমাস আপনার মিলিটারি প্রাইমারি ওয়েপন হচ্ছে M16, যেটা আমেরিকার প্রস্তুতকৃত M16 rifle. আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতেও কিন্তু AK-47 primary weapon না, আমাদের সেনাবাহিনীর প্রাইমারি ওয়েপন হচ্ছে 7.62 mm রাইফেল, যেটা made in China, it's a semi automatic rifle. আমি এই বিষয়গুলো নিয়ে অনেক ছোটবেলা থেকে অনেক আগ্রহী ছিলাম এবং আমি ছোটবেলায় স্কুলে আমি বিএনসিসি করতাম, বিএনসিসিতে আমাদেরকে এগুলো স্পেশাল ট্রেনিং দেওয়া হতো, সেনাবাহিনীর স্টাফ যারা আসতেন ওনারা এসে আমাদেরকে এগুলো ট্রেনিং দিতেন এবং আমি বেশ কিছু ক্যাম্পে অংশগ্রহণ করেছি, আপনার বিএনসিসির পক্ষ থেকে বেশ কিছু সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করেছি। সো এগুলোর প্রশিক্ষণ আমাদের আছে, সেজন্য আমার এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট ধারণা আছে। তো যাই হোক, আপনাদের সবাইকে আবারও বলবো যে বিষয়টা অত্যন্ত সিরিয়াস। একদিকে আমরা শুকরিয়া করছি যে এটা আমাদের দেশে ধরা পড়েছে, দ্বিতীয়ত হচ্ছে ধরা পড়ার পরে মাননীয় শিশু উপদেষ্টা যে আচরণ করছেন বা সরকারি অন্যান্য যে ব্যক্তিবর্গ তারা যে আচরণ করছেন, এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই অস্ত্রের আপনার খেলা আসলে অনেক দূর যাবে এটুকু বলতে পারি, এবং অলরেডি গুঞ্জন উঠে গেছে যে এই অস্ত্রের জন্য মাননীয় উপদেষ্টা মামলা খেয়ে যেতে পারেন এবং তার কিন্তু জেল হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয়, খুব শিগগিরই হয়তো আমরা দেখবো যে পানি কোথাকার পানি কোথায় গড়ায়। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।